হয়েছে যে সকল আমল ইবাদত এক ফোঁটা পানি, সকল আমল ইবাদত কি? এক ফোঁটা পানি ধর্মযুদ্ধের কাছে। আর ধর্মযুদ্ধ হচ্ছে বিরাট সাগর। ধর্মযুদ্ধ হচ্ছে কি? বিরাট সাগর। সকল সমস্ত আমল ইবাদত এবং ধর্মযুদ্ধ এক ফোঁটা পানি দ্বীনের দাওয়াতের কাছে। আর দ্বীনের দাওয়াত হচ্ছে বিরাট সাগর। আমরা মনে করি যে মারামারি করতে পারলে দ্বীন কায়েম। না, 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 মারামারি করতে পারলে দ্বীন কায়েম না, বরং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য যত যুদ্ধ করেছেন, কোনো যুদ্ধকে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বিজয় ফাতহাম মুবিনা বলে ঘোষণা দেননি। একমাত্র হুদায়বিয়ার সন্ধিকে সূরা ফাতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফাতহাম মুবিনা সুস্পষ্ট বিজয় বলে ঘোষণা দিয়েছেন। কারণ সেখানে মারামারি হয়নি, সেখানে কোনো রক্তারক্তি হয়নি। মারামারি হলে তো মুসলমানও কমে গেল, কাফেরও কমে গেল, ঠিক না? আর বেঁচে থাকলে কথাবার্তার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে যদি কোনো কিছু সমাধান হয়, এটার ফজিলতটা বেশি। এজন্য হুদায়বিয়ার সন্ধি করার পরে যখন মুসলমানেরা পরবর্তীতে মক্কা নগরীতে প্রবেশ করলো হজ করার জন্য, মুসলমানদের সাহাবীদের, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আচার ব্যবহার, উঠা বসা, লেনদেন, কথাবার্তা, চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছু দেখে দলে দলে বিধর্মী মুশরিক ইহুদি নাসারারা মুসলমান হতে আরম্ভ করলো। মুসলমানের সংখ্যা বেড়ে গেল। কারণ ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। আর মারামারি করার কিছু শর্ত আছে, জিহাদ করার কি কিছু শর্ত আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলমানদেরকে, সাহাবীদেরকে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য পাঠাতেন, তখন তিনি সতর্ক করে দিতেন, তোমরা যে জায়গা যাচ্ছ সেই জায়গায় খেজুরের বাগানে, যে খেজুরের বাগানে ফুল এসেছে, কয়দিন পরে ফল দিবে, ওই সকল গাছগুলোকে তোমরা আঘাত করবে না। এরপরে যে সকল মহিলারা নিরীহ, তাদের উপর তোমরা আঘাত করবে না। যে সকল মহিলারা গর্ভে সন্তান রেখেছে, গর্ভবতী মহিলা শত্রুপক্ষে, ওই সকল মহিলাদেরকে তোমরা আঘাত করবে না। আর শত্রুদের পিছনে তোমরা আঘাত করবে না, হঠাৎ করে পিছন থেকে এসে আক্রমণ করবে না, বরং আক্রমণের জন্য একটা সময়, একটা নির্দিষ্ট দিন নির্ধারিত করা হতো, এরপরে যুদ্ধ হতো। তাহলে বোঝা গেল যে যুদ্ধ জেহাদেরও কিছু শর্ত আছে। যুদ্ধ জেহাদ ঠিক আছে, এটা লাগবে সময়মতো, কিন্তু এটারও কিছু শর্ত আছে। নামাজ যেরকম ফরজ শর্ত আছে, রোজা যেরকম ফরজ শর্ত আছে, এরপরে হজ যেরকম ফরজ শর্ত আছে, যাকাত যেরকম ফরজ শর্ত আছে, যুদ্ধ জিহাদ যদি ফরজ হয় সেটারও কি শর্ত আছে। যে সেভাবে আপনি মানুষকে মেরে ফেলবেন, যে সেভাবে আপনি কেটে ফেলবেন, এটা বলা যাবে না। এক যুদ্ধের ময়দানে এক সাহাবী যখন এক কাফেরের মাথার উপরে তলোয়ার উঠালো, সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং রাসূলকে মেনে নিয়েছি, তাদের উপর বিশ্বাস স্থাপন করেছি, জবান দিয়ে উচ্চারণ করলো। কিন্তু ওই সাহাবী, ওই মুসলমান তাকে কি করলো না, নিস্তার দিল না, তাকে হত্যা করে ফেললো, তাকে কতল করে ফেললো। এরপরে ওই ঘটনাটা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ব্যক্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান দিয়ে উচ্চারণ করেছে, কিন্তু আমার বিশ্বাস হয়নি, আমি তাকে হত্যা করে ফেলেছি, এখন কোনো সমস্যা হবে কিনা? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক বিবর্ণ হয়ে গেল, রাগের চিহ্ন দেখা গেল চেহারা মোবারকের ভিতরে। তখন তিনি বললেন, হে আল্লাহর বান্দা, কিয়ামতে তুমি কি তার অন্তরকে চিরে দেখেছো? জবান দিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে, তাকে তুমি মারার দরকার ছিল না। এখন তুমি যে তাকে মারলে, হত্যা করলে, কিয়ামতের ময়দানে সে যদি তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে দাঁড়ায়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য কিছু করতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল জবানেরও দাম আছে। যে সেভাবে মানুষের উপরে কি খুন খারাপি করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক নসিব করুন, আমিন। সবাই দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু।